শনিবার মানে অনেক বাড়িতে নিরামিষের ব্যাপার থেকে যায়। কাল রাতেই আমি দুপুরের মানে লাঞ্চের রেসিপি দেখিয়ে দিয়েছি, আজকে দেখাচ্ছি এখন ডিনারে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে খুব সুন্দর করে আটা দিয়ে লাচ্ছা পরোটা করে দেখাবো, একদম নরম তুলতুলে, আর ধনেপাতা দিয়ে বানিয়েছি এই লাচ্ছা পরোটা। আশা করি আপনাদের অন্যান্য ভিডিওগুলোর মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা স্টার্ট করছি। একদম ইজি এবং একদম সহজ পদ্ধতিতে দেখাবো সেরকমই একটা সুন্দর রেসিপি। তার জন্য আমার এখানে লাগবে আটা। আমি এখানে দু কাপ মতো আটা নিয়ে নিয়েছি, আর আটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটুখানি চিলি ফ্লেক্স, একটু লবণ, একটু চিনি, আর দিয়ে দিয়েছি অল্প একটু তেল। দিয়ে খুব ভালো করে আগে আটাটাকে ময়াম দিয়ে নিতে হবে। আটাটা ময়াম দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট মিডিয়াম সফট do তৈরি করে মিনিমাম এক ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। আর যত এটাকে ঠেসে ঠেসে মাখবেন আটাটা, তত কিন্তু এই আটাটা সফট হবে। আর মাখার পর অবশ্যই একটু তেল দিয়ে একটা বাটি চাপা দিয়ে এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেবেন। আমি এবার এক ঘন্টা বাদে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন এরকমভাবে মানে ঢাকনা চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেওয়ার পর আবারও এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ মেখে নিতে হবে। আর এদিকে কিছুটা পরিমাণ ধনেপাতা একদম মিহি চপ করে নিয়েছি। ধনেপাতাগুলো মিহি চপ করবেন, তা নয়তো বেলার সময় একটু অসুবিধা হতে পারে, তাই ধনেপাতা একদম মিহি করে কুচিয়ে রাখা দরকার। এক ঘন্টা বাদে দেখুন কতটা সফট হয়েছে। এবার আমি এর থেকে ডোগুলো কেটে নিয়েছি। একটু আপনারা যেরকম সাইজে চাইবেন সেরকম ডোগুলো কেটে নেবেন। ডো কেটে নেওয়ার পর এইগুলোকে কিন্তু যতটা মানে যে কটা বেলবেন সে কটা রেখে বাকিগুলো আবার ঢাকনা দিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু নরম থাকবে। তারপরে এখন গোল করে নিয়েছি। তারপর এই চাকির ওপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, ময়দা দিয়ে বেলেছি। অবশ্যই ময়দা দিয়ে বা কর্নফ্লাওয়ার দিয়ে বেলবেন। আর তারপরে এইভাবে দেখুন প্রথমে আমি একটা রুটির মতো করে বেলে নিয়েছি। রুটিটা বেশ বড় পাতলা করে বেলেছি। তারপরে আমি এর ওপরে দিয়ে দিয়েছি অল্প একটুখানি তেল। আপনারা তেলের জায়গায় ঘি দিতে পারেন। তেল ছড়িয়ে দিয়ে তারপরে একটু ময়দা ছড়িয়ে দিয়েছে। ময়দা ডাস্ট করে দেওয়ার পর তারপরে এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দিয়েছে ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে তারপরে ভালো করে বেলুন দিয়ে চেপে চেপে এটাকে রুটিটাকে বেলে নিয়েছি, যেন ধনে পাতাগুলো একটু বসে যায়। ধনে পাতাগুলো এরকমভাবে বসিয়ে দিতে হবে। তারপরে একটা ছুরি দিয়ে একদম চিকন চিকন করে এই রুটিটাকে কেটে নিয়েছি ওপর থেকে নিচ পর্যন্ত। দেখুন আমি কিন্তু একেবারে পুরোপুরি ছিঁড়ে ছিঁড়ে কাটছি না, মানে একটু বাঁধিয়ে রেখে কাটছি যেন এটা পরে ভাঁজ করতে সুবিধা হয়। তারপরে একটা সাইড থেকে এরকম করে করে এটাকে ফোল্ড করে নিয়েছি। নেওয়ার পর এটাকে লেচির মতো করে রেখে দিয়েছি। এরকমভাবে বানিয়ে আপনারা দশ মিনিট রাখতে পারেন, কিন্তু আমার হাতে সময় ছিল না, আমি তাড়াতাড়ি করেই এটাকে বেলে দেখিয়ে দিয়েছি। তারপরে আমি আবারও একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিয়েছি। ব্যাস একেবারে রেডি। দেখুন কি সুন্দর লেয়ার্সগুলো হবে, ভাজার পর আরও ভালো বোঝা যাবে। গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে তাওয়াটা গরম হলে প্রথমেই দিয়ে দিয়েছি রুটিটা। রুটিটা দিয়ে প্রথমে আগে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তারপরে অল্প অল্প করে তেল বা ঘি দিয়ে আপনারা এটাকে ভাজতে পারেন। আমি এখানে তেল দিয়ে ভেজেছি। প্রথমে এক পিঠ তেল দিয়ে একটুখানি ভাজার পর আবার উল্টিয়ে দিয়ে তারপরে আর এক পিঠ ভেজেছি। কী সুন্দর দেখতে লাগছে দেখুন, সবুজ, এদিকে ধনে পাতা সবুজ, আবার চিলি ফ্লেক্সের লাল, বেশ সুন্দর একটা কম্বিনেশান। একে একে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, একদম কম তেলে শাঁকা শাঁকা করে ভেজেছি, এতে শরীরের জন্যও ভালো। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আর কি সুন্দর পরোটাগুলো মানে খাস্তা হয়েছে, আর দেখুন একেবারে ছিঁড়ে যাচ্ছে। এরকমভাবে লাচ্ছা পরোটা ছিঁড়ে ছিঁড়ে পরিবেশন করবেন, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি তো পরিবেশন করেছিলাম সেদিন মাটন চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছিলাম, সেটা দিয়ে আপনারা নিরামিষের দিনে অবশ্যই পনির, আলুর দম যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। কেমন হয়েছে রেসিপিটা জানাতে হবে, অবশ্যই ট্রাই করতে হবে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরার পেজের সাথে যুক্ত থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে।